সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চোদ্দই জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম পেঁয়াজ এবং রসুনের পাইকার হাটে। তা আজকে পেঁয়াজ এবং রসুনগুলা সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু এক ভাই, দেখুন খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, সুপার কিং জাতের পেঁয়াজ এই মাত্র কিন্তু বিক্রি করে দিল। এই যে এই ভাইয়ের পেঁয়াজ। ভাই আসসালামু আলাইকুম।
যেটা আমরা করি নি।
পঞ্চাশ টাকা যদি একশো টাকা মনে যদি কম চায়, কোনদিনও তো মালিকের দাঁড়াবো না, বস্তা খারাপ হয় কোনোদিনও দাম দাম
এই যে কাকা কিন্তু নিল। এই যে ভাই, ভাই কত করে বিক্রি করলেন?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এগুলো সুপার কিং না?
হ্যাঁ হ্যাঁ,
সুপার কিং জাতের পেঁয়াজ আঠারোশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন। তো এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যায়।
না ভাই,
তো এখানে কিন্তু কাকা, কাকার পেঁয়াজটা কি দেশাল নাকি কাকা?
না সুপার কিং।
সুপার কিং কত করে যাচ্ছেন কাকা?
দাম আঠারোশো, দাম কয় ষোলোশো।
ষোলোশো। কাকা এত কম কমই কে?
কম কমে আমার সরকার দেশে নাই।
কাকা তা আমরা কিন্তু বেচা বিক্রি প্রায় শেষের দিকে, বাজার দর কেমন চলছে আপনাদেরকে জানিয়ে দেবো। আর রসুনের বাজার যাচ্ছে বাইশশো থেকে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার দর। আর পেঁয়াজের বাজার আছে সর্বনিম্ন সাড়ে ষোলোশো, সাড়ে ষোলোশো সর্বোচ্চ কত আছে সঙ্গে থাকবেন জানিয়ে দেবো। এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির সুপার কিং জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার। এটা কার ভাই? এই দেখুন এখানে কিন্তু এই পেঁয়াজটা সুপার কিং পেঁয়াজ মাঝারি এবং বড় মিক্সার। এই কাকা বলতে কত বিক্রি করতে কাকা?
সাড়ে আঠারো।
আঠারোশো পঞ্চাশ, একচল্লিশ কেজিতে মন। তো উপরে যে পেঁয়াজগুলা আছে আপনার হলো দেশাল সর্বোচ্চ উনিশশো, তাই না কাকা? সর্বোচ্চ উনিশশো টাকা। লাস্ট পর্যায়ে কিন্তু আমরা আছি। বাজার দর দেখুন, এই কাকা কিন্তু বিগ সাইজের করজ, করজ আশি, তাই না কাকা? এগুলো কত করে বিক্রি করতেন কাকা?
চল্লিশ।
আঠারোশো চল্লিশ, আঠারোশো চল্লিশ টাকা মন। এগুলো করজ আশি, এগুলো চলে যাচ্ছে চিটাগাং, তাই না কাকা? একচল্লিশ কেজিতে মন, এই কাকা আঠারোশো চল্লিশ টাকা মন বিক্রি করছে। আর সুখসাগর যাচ্ছে সতেরোশো থেকে আঠারোশো, সুখসাগর সতেরোশো থেকে আঠারোশো। এই যে কাকার, এই যে কাকাটা কত বলে কাকা?
আরে ষোলোশো টাকা পিস দাম করতেছে, ষোলোশো টাকা করতেছে।
কত বলতেছে কাকা?
সতেরোশো।
সতেরোশো। ওই ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, আঠারোশো, সর্বোচ্চ উনিশশো টাকা। এই যে দেখেন এখানে একটা বিগ সাইজের পেঁয়াজ, এটা কি জাতের হানান ভাই?
এ আমি তো ভাই জানি মানি নি, ওই ওর কাছে
কার এটা ভাই? কত বলতেছে?
আঠারোশো কয় ভাই।
আঠারোশো। কি জাতের এটা? এটা
এটা কিংস পিস কয়।
কিং, সুপার কিং না? সুপার কিংস আঠারোশো টাকা মন, সুপার গোল আঠারোশো টাকা মন, একচল্লিশ ক্ষেত্রে মন দাম দর হচ্ছে। আর যেগুলো বীজ পেঁয়াজ আছে পনেরো, ষোলো, চোদ্দো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। রসুনের বাজার বাইশশো থেকে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা মন। তো এখন কিন্তু আমরা বেচা বিক্রি পাই শেষের দিকে। বাজার দর কিন্তু ষোলোশো পঞ্চাশ থেকে উনিশশো টাকা মন এরকম দামে।
এই দেখুন এখানে কিন্তু এক কাকা বেসন পেঁয়াজ খুব সুন্দর কোয়ালিটির। কাকাটা কত বলতেছে কাকা বেসন?
চোদ্দশো কইছে।
চোদ্দশো টাকা, চোদ্দো পনেরো এরকমই যাচ্ছে তাই না কাকা? এই যে কাকারা কিন্তু কিনতেছে। আজকে পেঁয়াজের বাজার ষোলোশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ উনিশশো, দু একটা পেঁয়াজ কিন্তু উনিশশো এরকমই বেচা বিক্রি হচ্ছে। তো পাবনার বনগ্রাম হাটে এরকমই বেচা বিক্রি হচ্ছে। রসুনের বাজার বাইশশো থেকে পঁয়ত্রিশ ছত্রিশ, সুখসাগর পেঁয়াজ যাচ্ছে আপনার সতেরো থেকে আঠারোশো টাকা মন, তাই না ভাই? এ দেখেন এই ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। হাটে পেঁয়াজের আমদানি মোটামুটি ছিল, বাজার দর এরকমই কিন্তু যাচ্ছে। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে পেঁয়াজ এবং রসুনের বাজার দর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।